আজকের এই দোয়া ও আলোচনা সভার সম্মানিত সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আলী শেখ আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের এই দোয়া অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের নেতা, আমাদের অভিভাবক, ঢাকা পাঁচের মাটি ও মানুষের নেতা, জননেতা জনাব আলহাজ নবীউল্লাহ নবী ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। উত্তর বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি, তেজগাঁ থানার সাবেক সভাপতি জনাব এল রহমান ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। যুবদলের সংগ্রামী সাবেক আহ্বায়ক, বর্তমান দক্ষিণ বিএনপির সংগ্রামী সিনিয়র সদস্য জনাব শ্যামল ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। আমাদের বিএনপির সিনিয়র নেতা জনাব নকি ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, আমাদের আস্থাভাজন জনাব রনি সাহেব আমাদের মাঝে আছেন। মিজান মাসুম ভাই সহ বিএনপি ও তার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার ব্যবসায়ী ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এক এগারোর পরের থেকে দীর্ঘ আঠারো বছর আমাদের সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিলে তিলে হত্যা করতে চেয়েছিলেন। আসলে রাখে আল্লাহ মারেকে, জনগণের ভালোবাসায় আরো দীর্ঘদিন উনি যেন মানুষের সেবা করতে পারে, আমি আপনাদের কাছে সেই দোয়া চাই। সাথে সাথে বলবো, পাঁচ তারিখের পাঁচই আগস্টের পরে স্বৈরাচার যখন দেশের থেকে বিদায় হয়ে গেছে, প্রশাসনবিহীন দেশ, ঠিক তখনই চাঁদাবাজ সন্ত্রাসের উৎপাদন বাড়ে গেছিল। আমরা ব্যবসায়ীরা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিলাম। ঠিক তখনই আমাদের নেতা আলহাজ নবীউল্লাহ নবী ভাই সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে জিরো ডলার ঘোষণা করেন। আর আর জনগণকে নিয়ে প্রতিবাদ, প্রতিরোধ মিছিল অনেকগুলো করেন। আল্লাহর আশেষ রহমত এই সন্ত্রাস চাঁদাবাজরা গর্তে ঢুকতে বাধ্য হন। তাই আগামী নির্বাচনে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের নেতা জনাব তারেক রহমান সময় উপযোগী সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। ঢাকা পাঁচের অভিভাবক হিসেবে জনাব আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে নির্বাচনের প্রস্তুতি গোছানোর দায়িত্ব নিয়েছেন। আমরা ব্যবসায়ী পক্ষ থেকে আমরা ব্যবসায়ী পক্ষ থেকে।
ব্যবসায়ীর পক্ষ থেকে জনাব আমাদের নেতা জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই তার এই সিদ্ধান্তের কারণে। সাথে সাথে বলবো নবী ভাইকে, আপনার কাছে আমরা আকুল আবেদন, আল্লাহ যদি চাই ইনশাআল্লাহ এই এলাকার এমপি হবেন আপনি, এটা কোনো ভুল নাই। কিন্তু আমাদের ব্যবসায়ীদের একটা দাবি, আপনি যদি এমপি হন আমরা ব্যবসায়ীরা গাড়ি বাড়ি চাই না। আমরা আজকে যারা উপস্থিত হয়েছি বেশিরভাগই আড়তদার কইলাম, আমাদের আড়তদারের একটা পরিবার আছে কইলাম, অনেকের জানা নাই। এই পরিবারের আমাদের সরকার, আমাদের কয়াল, আমাদের লেবার, আমাদের পাইকার, আমাদের ব্যাপারী, সব মিলিয়ে আমরা একটা পরিবার। আর ওই পরিবারের অভিভাবক হলো গার্জিয়ান আড়তদার। আমরা আজকে বেশিরভাগই আড়তদার উপস্থিত হয়েছি এবং এই আড়তদারদের অভিভাবকের লোক হাজার হাজার টাকা পাশে বসবাস করে। এই টাকা পাশে হাজার হাজার লোকে বসবাস করে। আমরা ব্যবসায়ীরা আজকে আপনার কথা দিতে আসি, আজকের থেকে নির্বাচনের দিন পর্যন্ত আমরা ঘরে ঘরে আপনার দাওয়াত পৌঁছে দিব। কিন্তু আপনি আপনি এমপি হওয়ার পরে আমাদেরকে কথা দিতে হবে, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান চাঁদা মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত রাখবেন। আর এটা শুধু আপনার দ্বারা সম্ভব, আর কেউ দ্বারা সম্ভব না। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য রেখে আপনার সবাই দুই হাত তুলে নবী ভাইয়ের তাকান, আগামী দিনে নবী ভাইয়ের জন্য কাজ করবেন। আমার স্লোগান দেন, আপনারা শুধু ওই কোনো মার্কা আছে, ওই কোনো মার্কা আছে, ওই নবী ভাইয়ের কোনো মার্কা আছে, ওই টাকা মাসে কোনো মার্কা আছে, ও সেই মার্কা আর আসবে, হবে না। সবাই বলি খোদা হাফেজ, নবী ভাই জিন্দাবাদ, নবী ভাই জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ।